শুভ সন্ধ্যা বন্ধুরা, Fable-এ আপনাদের স্বাগত। আজ আমরা এমন একটি গল্প নিয়ে এসেছি যা আপনাদের মন ছুঁয়ে যাবে। এক কোটিপতি বাবার তার ছেলের জন্য আদর্শ পুত্রবধূ খুঁজতে ছদ্মবেশে পথে পথে ঘুরছেন। মানুষ তাকে অবহেলা করছে, কিন্তু এরপর যা ঘটল তার সবার ধারণাকে পাল্টে দিল। গল্পটি আপনারা কোথা থেকে শুনছেন তা কমেন্টে জানাতে ভুলবেন না, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই অসাধারণ যাত্রায় আমাদের সঙ্গী হন। চলুন শুরু করা যাক। শহরের কোলাহলপূর্ণ অঞ্চলের এক প্রান্তে, যেখানে পুরনো গাছেরা এখনও নিজেদের অস্তিত্ব জানান দিচ্ছে, এক রাস্তার ধারের বেঞ্চিতে নীরবে বসেছিলেন শফিক সাহেব। তার পরনে ছিল একটি সাধারণ শার্ট ও লুঙ্গি, পায়ে জীর্ণ স্যান্ডেল। তাকে দেখে বোঝার উপায় ছিল না যে তিনি এই শহরের অন্যতম ধনী ব্যবসায়ী। কিছুক্ষণ আগেই কাছের এক দোকানের সামনের ফুটপাত পরিষ্কার করে তিনি একটু জিরিয়ে নিচ্ছিলেন। এটি তার প্রতিদিনের অভ্যাস। সাধারণ মানুষের ভিড়ে মিশে গিয়ে তাদের জীবনযাপনকে কাছ থেকে দেখা, তাদের অনুভূতিগুলো উপলব্ধি করা। হঠাৎ করেই একটি দামি কালো গাড়ি তীব্র গতিতে সরু রাস্তাটি দিয়ে ছুটে এলো। রাস্তার পাশে জমে থাকা বড় এক ডোবার দিকে গাড়িটির চালকের কোনো ভ্রুক্ষেপ ছিল না। মুহূর্তের মধ্যে এক বিশাল ঢেউয়ের মতো কাদা জল উড়ে এসে শফিক সাহেবের মাথা থেকে পা পর্যন্ত ভিজিয়ে দিল। তিনি হতবম্ব হয়ে হাত দিয়ে মুখ মোছার চেষ্টা করলেন, কিন্তু ততক্ষণে যা হওয়ার তা হয়ে গেছে। তার শার্ট, লুঙ্গি সবকিছু বেয়ে নোংরা কাদা ঝরছিল। আশেপাশের লোকজন চমকে তাকাল। একজন মহিলা চেঁচিয়ে উঠলেন, এই গাড়ি, এই কি করলি তুই এটা? কিন্তু গাড়িটি থামল না। কিছুটা সামনে গিয়ে ব্রেক কষল আর কালো কাচটা ধীরে ধীরে নামল। ভেতর থেকে এক তরুণীর অহংকারী গলা ভেসে এলো। শফিক সাহেবের দিকে তাকিয়ে সে স্পষ্ট করে বলল, রাস্তার এত কাছে বসে থাকেন কেন বুড়ো? এটা আপনার গ্রাম না যে যেখানে সেখানে বসে পড়বেন। কথা শেষ হতেই গাড়ির কাচ উঠে গেল আর চোখের পলকে গাড়িটি উধাও হয়ে গেল। কিছুক্ষণের জন্য সবাই চুপ হয়ে গেল। একজন অবাক হয়ে বলল, মেয়েটা এই কথা বলে গেল? আরেকজন মহিলা বলে উঠলেন, কি অহংকারী মহিলা, একবার দুঃখিত পর্যন্ত বলল না। ভিড়ের মধ্যে থেকে কেউ একজন বলে উঠল, শফিক চাচা তো কারো সাথে পাচে থাকেন না, তার সাথে এমন ব্যবহার। কিন্তু শফিক সাহেব শুধু হাত তুলে শান্ত গলায় বললেন, থাক, ওকে কিছু বলো না, সৃষ্টিকর্তাই বিচার করবেন। সেই কালো গাড়ির মেয়েটি, যার নাম আরোহী, এসে থামল শহরের অভিজাত এক শপিং মলের সামনে। ভেতরে ঢুকেই সে তার আইফোনটা বের করে একটি সেলফি তুলল। ছবির নিচে লিখল, দুর্বলদের মাড়িয়ে শক্তিমানরা এভাবেই এগিয়ে যায়, #BossAttitude, #Queen। ছবিটি প্রকাশ করার কয়েক মিনিটের মধ্যেই মন্তব্যের বন্যা বয়ে গেল। দারুণ আপু, তুমিই সেরা, এভাবেই তো উচিত। এইসব দেখে তার মুখে গর্বের হাসি ফুটে উঠল। তার কাছে এই ঘটনাটা কিছুই ছিল না। সে বিশ্বাস করত গরিব মানুষের কোনো সম্মান বা অধিকার নেই, তারা শুধু তার চলার পথে বাধা।
অন্যদিকে শফিক সাহেব সেদিন সন্ধ্যায় ক্লান্ত শরীরে বাড়ি ফিরলেন। তবে তার মনে কোনো রাগ ছিল না, ছিল এক ধরনের প্রশান্তি। বাড়ির বিশাল দরজা খুলে তিনি তার জমকালো বসার ঘরে প্রবেশ করলেন। যদিও তিনি সাধারণ পোশাকে দরিদ্র এলাকায় ঘুরে বেড়ান। তার একমাত্র ছেলে আরিয়ান ছিল শহরের একজন সফল ব্যবসায়ী। তাদের বাড়িতে কোনো কিছুর অভাব ছিল না। দামি আসবাবপত্র, নরম গালিচা, দেয়ালে টাঙানো বিখ্যাত শিল্পীর চিত্রকর্ম। কিন্তু এসবের প্রতি বৃদ্ধের কোনো মোহ ছিল না। আরিয়ান সোফায় বসে ট্যাবলেটে কিছু একটা দেখছিল। বাবাকে ওই অবস্থায় দেখে এসে চমকে উঠল, আব্বা, তোমার কাপড়ের এই অবস্থা কেন? আবার কোনো ঝামেলা হয়েছে? শফিক সাহেব দীর্ঘশ্বাস ফেলে ছেলের পাশে বসলেন। আজ শহরের সবচেয়ে অভদ্র মেয়েটার সাথে দেখা হলো। আরিয়ান হতাশ হয়ে বলল, আব্বা, আমি আর কতবার বলবো তোমাকে, কেন তুমি রোজ রোজ ওইসব জায়গায় যাও? তোমার তো কোনো কিছুর অভাব নেই, এখন তো অন্তত এসব বন্ধ করো। শফিক সাহেব শান্ত চোখে ছেলের দিকে তাকালেন। আমি এটা থামাবো না আরিয়ান, যতদিন না তোমার জন্যই একজন ভালো মনের বউ খুঁজে পাচ্ছি আমি থামাবো না। আরিয়ান কপাল ঘষতে ঘষতে বলল, আব্বা, আমার একজন প্রেমিকা আছে। বৃদ্ধ চমকে উঠলেন, তাই নাকি? আগে বলিনি তো? আমি তাড়াহুড়ো করতে চাইনি, তবে তুমি যখন বলছো তখন শোনো। কে কি করে? শফিক সাহেবের গলায় অধীর আগ্রহ। তুমি খুব তাড়াতাড়ি ওর সাথে দেখা করবে, ও দেখতে খুব সুন্দর। আরিয়ান হালকা হাসল। সৌন্দর্যই সবকিছু নয় বাবা, বৃদ্ধ বললেন। আমি জানি আব্বা, কিন্তু একটা সমস্যা আছে। আরিয়ান ইতস্তত করে বলল, কি সমস্যা? ও খুব অহংকারী আর বদমেজাজি আব্বা, মানুষকে মানুষ মনে করে না, আর টাকা পয়সার কোনো মায়া নেই। দামি জামা, জুতো, ব্যাগ কেনে শুধু লোক দেখানোর জন্য। তাহলে তুমি এখনও ওর সাথে আছো কেন? জানি না, হয়তো ওর সৌন্দর্যের কারণে, কিংবা আমি ভেবেছিলাম আমি ওকে বদলাতে পারব। শফিক সাহেব কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, ঠিক আছে, ওকে বাসায় নিয়ে এসো, আমি ওর সাথে কথা বলতে চাই, ওর চোখ দেখতে চাই। যদি ওর মধ্যে বিনয় খুঁজে পাই আমি তোমাদের সম্পর্ক মেনে নেব, কিন্তু যদি অহংকার দেখি সত্যিটা বলতে আমি দ্বিধা করব না। ঠিক আছে আব্বা, আমি ওকে এই সপ্তাহেই আসতে বলবো। পরদিন বিকালে শফিক সাহেব আবারও তার সাধারণ পোশাকে একটি সুপার শপের বাইরে বসেছিলেন। ঠিক তখনই সেই কালো গাড়িটি এসে থামল। গাড়ি থেকে নামল আরোহী। শফিক সাহেবকে দেখেই তার মেজাজ খারাপ হয়ে গেল। আপনি আবার এখানে? চেঁচিয়ে বলল সে। লজ্জা করে না আপনার? আপনাদের মতো মানুষদের জন্যই দেশের এই অবস্থা, মরেও তো যান না। তাই বলে সে শফিক সাহেবের পায়ের কাছে থুতু ফেলল।
ঠিক সেই মুহূর্তে সুপান শপ থেকে দুটি ব্যাগ হাতে এক তরুণী বেরিয়ে এলো। দৃশ্যটা দেখে সে থমকে দাঁড়াল। তারপর ব্যাগ দুটি মাটিতে রেখে এগিয়ে এলো। যথেষ্ট হয়েছে, শান্ত কিন্তু দৃঢ় গলায় বলল সে। আরোহী ঘুরে তাকাল। কে তুমি? এমন একজন যার এখনও বিবেক মরে যায়নি, মেয়েটি জবাব দিল। তার নাম সিমরান।
আরেকজন গরিবের দরদ দেখানো লোক। আরোহী ব্যঙ্গ করে হাসল। আপনি কোনো কারণ ছাড়াই একজন বয়স্ক লোককে অপমান করছেন, সিমরান বলল। উনি আমার পথে কেন আসলো, এটাই ওনার দোষ। উনি আপনার বাবার বয়সী। সিমরান কর্কশ গলায় বলল। তো কি হয়েছে, আমার বাবা নাকি? আরোহী চেঁচালো। তুমি কি জানো আমি কে? আমার প্রেমিক কে? আমি তোমাকে 2 মিনিটে পুলিশে দিতে পারি। দিন পুলিশে। একজন বয়স্ক লোককে সম্মান করতে বলার জন্য আমাকে জেলে দিন। সিমরানের গলায় কোনো ভয় ছিল না। আপনি ধনী হতে পারেন, কিন্তু আপনার চরিত্র একদম ফাঁকা। অপমানে আরোহীর মুখ লাল হয়ে গেল। সে আর এক মুহূর্ত না দাঁড়িয়ে গাড়িতে উঠে সজোরে চলে গেল। সিমরান এবার শফিক সাহেবের দিকে ঘুরল। চাচা, আপনি ঠিক আছেন? বৃদ্ধ তার দিকে তাকিয়ে স্নিগ্ধভাবে হাসলেন। ধন্যবাদ মা, সৃষ্টিকর্তা তোমার ভালো করুক। আমি থাকতে একজন বয়স্ক লোকের সাথে এমন ব্যবহার কেউ করতে পারে না, সিমরান বলল। সে তার পাশে বসে জিজ্ঞেস করল, আপনার নাম কি চাচা? শফিক। সবাই শফিক চাচা বলে ডাকে। কথাবার্তায় সিমরান জানালো যে সে কৃষিবিদ্যায় স্নাতক করেছে, কিন্তু এক বছর ধরে কোনো চাকরি পায়নি। তার বাবা মা গ্রামের সাধারণ কৃষক। সে শফিক সাহেবকে প্রস্তাব দিল, চাচা, আপনি যদি অনুমতি দেন, আমি আপনার জন্য একটা ছোট সবজির বাগান করে দিতে পারি। ভিক্ষা করার চেয়ে এটা অনেক ভালো। আপনি তাজা শাকসবজি খেতে পারবেন আর বাকিটা বিক্রিও করতে পারবেন। শফিক সাহেব অবাক হয়ে তার দিকে তাকালেন। একটা অচেনা মেয়ে যে তাকে একজন গৃহহীন বৃদ্ধ ছাড়া আর কিছুই ভাবে না, সে তাকে সাহায্য করতে চাইছে। তার মনটা আর্দ্র হয়ে গেল। তিনি ফিসফিস করে বললেন, প্রভু, এই মেয়েটাই কি সে? শফিক সাহেব সেদিন একরাশ আনন্দ নিয়ে বাড়ি ফিরলেন। তিনি আরিয়ানকে সিমরানের কথা বললেন, তার সাহস, তার সম্মানবোধ, তার মায়া, সব কিছু। আরিয়ান মুগ্ধ হয়ে শুনল। আব্বা, আমার প্রেমিকা কাল তোমাকে দেখতে আসবে, সে জানালো। শফিক সাহেব শুধু বললেন, আসুক, কিন্তু আমার মন যা চাইছে তা আমি আজকেই দেখে ফেলেছি। পরদিন সকালে আরোহী এলো, দামি শাড়ি, হাতে দামি ব্যাগ, মুখে অহংকারের ছাপ। বসার ঘরে ঢুকেই সোফায় বসে থাকা শফিক সাহেবকে দেখে সে জমে গেল। তার মুখের হাসি মিলিয়ে গেল। আব্বা, এ হলো আরোহী। আরিয়ান পরিচয় করিয়ে দেওয়ার আগেই শফিক সাহেব ঠান্ডা গলায় বললেন, আমি ওকে চিনি। আপনি? আরিয়ান অবাক হয়ে দুজনের দিকে তাকাতে লাগল। তোমরা একে অপরকে চেনো? এই সেই মেয়ে যে আমাকে কাদা ছিটিয়েছিল আর অকথ্য ভাষায় অপমান করেছিল, শফিক সাহেব শান্তভাবে বললেন। আরিয়ানের পৃথিবী যেন দুলে উঠল। সে আরোহীর দিকে তাকিয়ে বলল, এটা কি সত্যি? আমি জানতাম না উনি তোমার বাবা। জানার দরকার ছিল না, আরিয়ান চিৎকার করে উঠল। একজন মানুষকে সম্মান করার জন্য তার পরিচয় জানার প্রয়োজন হয় না। তুমি আমাকে ভালোবাসো না, তুমি শুধু নিজেকে ভালোবাসো। আরিয়ান চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে বলল, যে আমার বাবাকে সম্মান করতে পারে না, সে আমাকেও ভালোবাসতে পারে না। আরোহী কাঁদতে কাঁদতে ক্ষমা চাইল, কিন্তু শফিক সাহেব বললেন, তুমি তোমার কাজের জন্য দুঃখিত নয়, তুমি আমার পরিচয়ের জন্য দুঃখিত।
সেদিন আরোহীকে বাড়ি থেকে বের করে দেওয়া হলো। বাবা ছেলে অনেকক্ষণ চুপ করে বসে রইল। অবশেষে আরিয়ান জিজ্ঞেস করল, আব্বা, মেয়েটার নাম কি বলেছিলে? সিমরান? কোথায় থাকে? শফিক সাহেব হাসলেন এবং আরিয়ানকে সব খুলে বললেন। বাবার মুখে সব শুনে আরিয়ানের মনটা কৌতূহলে ভরে গেল। পরদিন সকালে সে আর অপেক্ষা করতে পারল না। সিমরানের সাথে দেখা করার জন্য সে বেরিয়ে পড়ল। বাবার কাছ থেকে সে শুনেছিল যে সিমরান দোকানের পেছনের এক টুকরো জমিতে খামার করার কথা ভাবছে। তাই সে গাড়ি নিয়ে সেদিকেই গেল। সেখানে পৌঁছে দেখল এক তরুণী হাতে কোদাল আর বীজের ব্যাগ নিয়ে জমিটা পরীক্ষা করছে। মেয়েটার পরনে সাধারণ সালোয়ার কামিজ, চুলগুলো পেছনে বাঁধা। তার মধ্যে এক অদ্ভুত স্নিগ্ধতা ছিল। আরিয়ান বুঝল বাবাকে মুগ্ধ করার মতো কিছুই মেয়েটির মধ্যেই আছে। আরিয়ান কিছুক্ষণ তাকিয়ে রইল। মেয়েটি তাকে দেখে হাসল, শুভ সকাল। কথাবার্তা শুরু হলো। মেয়েটি জানালো যে সে এখানে এক গৃহহীন বৃদ্ধর জন্য একটা ছোট খামার শুরু করার পরিকল্পনা করছে। আরিয়ান নিজের পরিচয় গোপন রেখে বলল, আমি কি আপনাকে সাহায্য করতে পারি? দুজনে মিলে সেদিন ঢেঁড়সের বীজ লাগালো। দুটি ভিন্ন জগতের মানুষ, কিন্তু তাদের মনটা যেন একই সুতোয় বাঁধা পড়ে গেল। পরদিন বিকেলে সিমরান শফিক সাহেবের দেওয়া ঠিকানায় এসে পৌঁছাল। বিশাল ফটক আর জমকালো বাড়ি দেখে তার চোখ ধাঁধিয়ে গেল। সে ভাবতেও পারেনি যে শফিক সাহেব এখানে থাকেন। গেট খুলে ভেতরে ঢুকতেই সে আরিয়ানকে দেখতে পেল। আপনি এখানে? সিমরান অবাক হয়ে জিজ্ঞেস করল। ঠিক সেই সময় ভেতর থেকে শফিক সাহেব বেরিয়ে এলেন। এসো মা, ভেতরে এসো। সিমরান একবার আরিয়ানের দিকে, একবার শফিক সাহেবের দিকে তাকিয়ে বলল, তাহলে আপনি ওনার ছেলে? শফিক সাহেব হেসে বললেন, আমি তোমাকে পরীক্ষা করছিলাম না মা, আমি শুধু দেখছিলাম এই দুনিয়ায় এখনও ভালো মানুষ আছে কিনা। তুমি প্রমাণ করে দিয়েছ, আছে। সেদিন সন্ধ্যায় আরিয়ান আর সিমরান একা বসল। আরিয়ান তার মনের কথা খুলে বলল, সিমরান, আমি জানি আমাদের পরিচয় খুব অল্প দিনের, কিন্তু আমি তোমার মতো একজন মানুষকেই আমার জীবনে চেয়েছি। আমি তোমাকে বিয়ে করতে চাই। সিমরানের চোখ খুশিতে চিকচিক করে উঠল, কিন্তু পরক্ষণেই তার মুখটা ম্লান হয়ে গেল। আরিয়ান চিন্তিত হয়ে জিজ্ঞেস করল, কি হলো সিমরান, তুমি খুশি হওনি? সিমরান একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, আমি কিভাবে এখানে সুখে থাকব আরিয়ান? আমার বাবা মা গ্রামে খুব কষ্টে থাকেন। আমি তাদেরকে ওই অভাবের মধ্যে রেখে শহরের এই বিশাল বাড়িতে শান্তিতে থাকতে পারবো না। এটা আমার বিবেকে বাঁধবে। সিমরানের কথা শুনে আরিয়ানের মুখে এক স্নিগ্ধ হাসি ফুটে উঠল। সে সিমরানের হাত ধরে বলল, এই কথা তোমার বাবা মা মানে আমারও বাবা মা। তারা গ্রামে কষ্ট করবেন আর আমরা এখানে সুখে থাকব, এটা আমি হতে দেব না। তারা আমাদের সাথে এখানেই থাকবেন। আমি ওনাদের জন্য শহরেই একটা সুন্দর বাড়ির ব্যবস্থা করে দেব। ওনারা অনেক কষ্ট করেছেন, এখন ওনাদের বিশ্রাম করার সময়। আরিয়ানের কথা শুনে সিমরানের চোখ দিয়ে আনন্দের অশ্রু গড়িয়ে পড়ল।
আরিয়ান আর সিমরানের বিয়ের খবর শুনে আরোহীর হিংসায় জ্বলে উঠল। সে রাজীব নামের এক লোককে ভাড়া করে আরিয়ানকে মাদকের মামলায় ফাঁসাতে আর শফিক সাহেব আর সিমরানকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার জন্য। কিন্তু ভাগ্য ছিল অন্যরকম। রাজীব আরিয়ানকে চিনত। বহু বছর আগেই আরিয়ান রাজীবের অসুস্থ মায়ের চিকিৎসার সব খরচ দিয়েছিল আর তার বোনকে চাকরি দিয়ে পরিবারটাকে বাঁচিয়েছিল। রাজীব বিশ্বাসঘাতকতা করতে পারল না। সে আরোহীর সব ষড়যন্ত্রের কথা ফোনে রেকর্ড করে আরিয়ানের কাছে গেল আর সব ফাঁস করে দিল। প্রমাণের ভিত্তিতে পুলিশ আরোহীকে গ্রেপ্তার করল। আদালতে তার নিজের গলার স্বর শুনে সবাই স্তব্ধ হয়ে গেল। অহংকার, হিংসা আর ষড়যন্ত্রের অপরাধে তার 15 বছরের জেল হল। কিছুদিন পর আরিয়ান আর সিমরান ধুমধাম করে বিয়ে করল। বিয়ের পর তারা সিমরানের গ্রামের বাড়িতে গেল। আরিয়ান তার শ্বশুর শাশুড়ির পা ছুঁয়ে সালাম করে বলল, আপনারা আর গ্রামে কষ্ট করবেন না, শহরে আপনাদের জন্য বাড়ি অপেক্ষা করছে। আপনারা অনেক খেটেছেন, এখন আপনাদের বিশ্রাম করার সময়। আনন্দের অশ্রুতে সেদিন পুরো পরিবার এক হয়ে গেল। সত্যিকারের ভালোবাসার সম্মান যে কোনো ধন সম্পদের চেয়ে অনেক বড়, সেটা তারা সবাই নতুন করে উপলব্ধি করল। কেমন লাগলো আজকের গল্প? আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনি কোথা থেকে শুনছেন তা কমেন্টে লিখে জানিয়ে দিন। Fable-এর সাথে থাকতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে কোনো নতুন গল্প মিস না হয়। আবার দেখা হবে আগামী গল্পে। ততদিন পর্যন্ত ভালো থাকুন এবং সুরক্ষিত থাকুন।